গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো? ভালো আছো? আশা আশা করি ভালোই আছো। Astro Tarot with Debika আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আর আমি বলবো, দেবিকা তুমি হাসো কেন? সবসময় ভালো লাগে? আমি না, হাসি দিয়ে জীবনে সবকিছু শুরু করা ভালো, স্মাইলি ফেসে। কেন সবসময় আপসেট হয়ে, মন খারাপ হয়ে? নেগেটিভিটি জিনিসটাই খুব খারাপ, যেটা আমি একদম পছন্দ করি না, পার্সোনালি বলছি, একদম না, হেট করি নেগেটিভিটিকে। প্রবলেম প্রত্যেকের জীবনে আছে, প্রত্যেকের, আমার জীবনে নেই, আমার জীবনেও আছে, কিন্তু সেটাকে আমি পজিটিভলি হ্যান্ডেল করার চেষ্টা করি। ঠিক আছে, চলো এই সমস্যা হচ্ছে, কি করলে এটা থেকে আমি বেরিয়ে আসতে পারি, সমাধান কি? মানে কোনো কিছু নিয়ে ডিপ্রেশন কি জিনিস আমার থেকে কেউ ভালো জানে না। আমি একটা সময় এটা এক্সট্রিম লেভেলে কাটিয়েছিলাম, এক্সট্রিম, যেখানে আমাকে মেডিসিন খেতে হতো ডিপ্রেশন কমানোর জন্য, মানে আমি নিজেকে কন্ট্রোল করতে পারতাম না, মেডিসিন নিলে আমি ভালো থাকতাম। সেই জায়গার থেকে আমি অনেক কষ্ট করে, লড়াই করে, যে না এভাবে চলতে থাকলে আমার বিভিন্ন রকম রোগ হয়ে যাবে, নার্ভের রোগ হয়ে যাবে, হার্টের রোগ হয়ে যাবে, আমি মরে যাবো, আমাকে ওভারকাম করতে হবে এনি how any cost. তাই মন খারাপ দিয়ে জীবনের কোনো প্রবলেমকে সলভ করা যাবে না, এটা আমি ফিল করলাম। আমি এটা রিয়ালাইজ করলাম যে মন খারাপ, হতাশা, চোখের জল, শোক যেটাকে বলা হয়, এগুলো দিয়ে আমি আমার জীবনের প্রবলেমগুলোকে সলভ করতে পারবো না, বরং আমি ধীরে ধীরে বিছানার দিকে চলে যাব, শারীরিক অসুস্থতার দিকে চলে যাব। আজকে এই সমস্যা, কালকে এই সমস্যা, অতিরিক্ত টেনশন, ডিপ্রেশন, মানসিক চাপ, নেগেটিভিটি মানুষকে বিভিন্ন রকম রোগ তৈরি করে শরীরে। দেখো, আমি সবাই জীবনে সবকিছু পায় না, একটা কথা মাথায় রাখবে, সবাই এই মানুষ জীবনে সবকিছু পায় না। যে যতটুকু পাও বা যে যতটুকু পাচ্ছ সেটুকুনি নিয়ে ভালো থাকার চেষ্টা করো, তখন মনে হবে কি তুমি পৃথিবীর সবচাইতে বেশি হ্যাপি মানুষ, সব থেকে বেশি সুখী মানুষ। আমার এটা মন বলে, রিয়ালাইজেশন বলে। দেখো, আমি তোমাদের সাথে সবকিছু শেয়ার করি, আমার লুকানোর মতন সেরকম কিছু নেই জীবনে। লুকিয়ে চুলিয়ে কি, সবাই জানে আমি কোথায় থাকি, আমার বাড়ি, এবং আমি আমার ব্যাপারে সব আপডেটই সবসময় দিই। অতএব মানে আমি একদম অবশ্য ক্লিয়ার কাট থাকতে ভালোবাসি, একদম ক্লিয়ার মাইন্ডে থাকতে ভীষণ ভালোবাসি, সব থেকে বড় কথা। ঠিক আছে, এবার সমস্যা তো প্রত্যেকেরই থাকবে, আমার থাকবে, তোমার থাকবে, কিন্তু শুরু করবে জীবনের সকালটা, মানে প্রত্যেকে সকালটা শুরু করবে পজিটিভিটির সাথে, হ্যাপিনেসের সাথে, আনন্দের সাথে, প্ল্যানিং এর সাথে, যে কি করলে তোমার গোটা দিন ভালো থাকবে, কি করলে তুমি ভালো থাকতে পারো, কি করলে তোমার কাজকর্মগুলো আরো ভালোভাবে এগোবে। নিজের লাইফ নিয়ে সিরিয়াস হও, নিজের কেরিয়ার, নিজের ফিউচার নিয়ে সিরিয়াস হও, অনেক হয়েছে। এই দুঃখ কষ্ট এগুলো না ম্যাগনেটিক পুলের মতন, তুমি যত এগুলোর কাছে যাবে তোমাকে এরা চুম্বকের মতন জড়িয়ে ধরে থাকবে, তোমাকে এগুলোর থেকে বেরিয়ে আসতে হবে। আর এগুলোর থেকে বেরিয়ে আসলে তোমাকে নিজেকে স্ট্রং হতে হবে যে না, প্র্যাকটিক্যালি বোঝো জিনিসটা। যে কটা দিন আছো বা যে কটা দিন আমি আছি দেবিকা ঘোষ, যে কটা দিন তোমরা আছো, যে কার কদিন আয়ু কেউ জানি না, আমরা আজ আছি কাল নাও থাকতে পারি। আমি সেই জায়গাটা থেকে বলবো যে কটা দিন আছে ভালোভাবে বাঁচি, যেন পরে গিয়ে না অনুশোচনা না হয় যে জীবনটাকে আমরা উপভোগই করলাম না, দুঃখ পেতে পেতেই জীবনের অর্ধেকটা দিন পার করে দিলাম। এটা একদমই না, ভালো থাকতে হবে। কেউ কারোর আজকের দিনে দায়িত্ব নেয় না ভালো থাকা, সবাই টেম্পোরারি, মন ভরে গেলে সবাই চলে যায়। এটাই হচ্ছে বর্তমান, এটা হচ্ছে মানে ধ্রুব সত্যি কথা। শুনতে খারাপ লাগলো, এটা ধ্রুব সত্যি কথা, মন ভরে গেলে সবাই চলে যায়। তখন সেই মানুষটা মন ভরে গেলে তখন উল্টো দিকের মানুষটাকে ততটা রেসপেক্ট দেওয়া বা ততটা গুরুত্ব দেওয়া সবাই মনে করে না। আর বলবো না সব মানুষই খারাপ হয়, কিন্তু কিছু সংখ্যক মানুষ তো এরকম আছে যে আর তখন তাকে মানে টেকেন ফর গ্রান্টেড ফিল হয়, তাই না? তো এই সব মানুষদের জন্য দুঃখ পেয়ে কষ্ট পেয়ে মন খারাপ করে তোমার জীবনে কোনো লাভ হবে না লোকসান ছাড়া, তাই তো? তাই জন্য সবসময় বলবো নিজেকে ভালো রাখো, নিজেকে ভালোবাসো, যে যা খুশি করছে করতে দাও, শুধু বসে বসে দেখো, এনজয় করো, নিজেকে ভালো রেখে জীবনে যা যা করণীয় সব করো। চলো চলো দেখে নি এই মুহূর্তে আঠাশে আগস্টের কারেন্ট। দেখো আগস্ট মাস শেষ হতে চললো, রিডিং করতে করতে কখন যে মাসের শুরু আর কখন মাসের শেষ, কাজের চাপে টেরই পাই না। আঠাশে আগস্ট আজকে বৃহস্পতিবার, আঠাশে আগস্টের কারেন্ট এনার্জি তোমার পার্সনকে নিয়ে, এই মুহূর্তে তুমি যাকে নিয়ে ভাবছো তার মন মস্তিষ্কে কি চলছে জেনে নেই। Divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটা দেখছে, তার কাছের মানুষের মন মস্তিষ্কে অ্যাট প্রেজেন্ট রাইট now কি চলছে জানতে চাই। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me. হো ইউনিভার্স প্লিজ হেল্প করো, গাইড করো। এই মুহূর্তে আমার যে বন্ধুরা রিডিং দেখছে তার কাছের মানুষের মন মস্তিষ্কে এই মুহূর্তে দাঁড়িয়ে কি চলছে জানতে চাই। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me.
ওকে, চলো তোমার পার্সনের মন মস্তিষ্কে অ্যাট প্রেজেন্ট রাইট now কি চলছে দেখে নেওয়া যাক। Oh my God, revealed and crown chakra, number seventeen, number seven এর এনার্জি ভীষণ বেশি। এখানে ডেট অফ বার্থে ষোলো সাত পঁচিশ খুব ইম্পর্টেন্ট এবং সেভেন্টি সেভেন নম্বর খুব important. Seventy seven number indicate করে স্পিরিচুয়াল লাইনকে, স্পিরিচুয়ালিটিকে, আধ্যাত্মিকতাকে, যেটা এই ব্যক্তির মনে কোথাও যেন আধ্যাত্মিকতা স্পিরিচুয়ালিটির প্রতি ক্রাউন চাকরা আছে। ক্রাউন চাকরা মানে হয় না কনসাসনেস, সাবকনসাস মাইন্ডে কোনটা ঠিক কোনটা ভুল সেই বুদ্ধি বিচার বিবেচনা এই ব্যক্তি সব হারিয়ে ফেলেছিল, সেটাকে আবার রিবিল্ড করার চেষ্টা করছে, সেটাকে আবার পুনরায় গড়ে তোলার চেষ্টা করছে আজকের কারেন্ট এনার্জিতে। ঠিক আছে, নিজের হার্ট চাকরাকে ব্যালেন্স করছে, নিজের ক্রাউন চাকরাকে ব্যালেন্স করে চলছে এই ব্যক্তি। New vitality number one date of birth হতে পারে। এখানে নতুন করে এই ব্যক্তি নতুন কোনো কিছু পরিকল্পনা করছে, নতুন করে কোন নতুন করে কোনো কিছু শুরু করার চিন্তা ভাবনা করছে আজকের দিনে দাঁড়িয়ে। ঠিক আছে, আঠাশে আগস্টের কারেন্ট এনার্জিতে এই ব্যক্তির মনের মধ্যে না কোনো রকম কোনো আইডিয়া বা কোনো প্ল্যানিং এসছে যেটাকে নিয়ে এই ব্যক্তি শুরু করতে চায়, বা নতুন করে কোনো কিছু আইডিয়া এসছে যেটাকে এই ব্যক্তি একদম ডিসকভারি করতে চাইছে আজকের দিনে দাঁড়িয়ে। শাইন নাম্বার নাইনটিন, এক ডেট অফ বার্থ, উনিশ ডেট অফ বার্থ, সাত ডেট অফ বার্থ, পঁচিশ ডেট অফ বার্থ, ষোলো ডেট অফ বার্থ খুব ইম্পর্টেন্ট, এবং নাম্বার আট date of birth, number two date of birth. ঠিক আছে, নাম্বার ওয়ান বারবার করে আসছে, নাম্বার ওয়ান বারবার করে আসছে। দেখো, যে মানুষটা কোনোদিন দায়িত্ব নিতে চায়নি, যে মানুষটা সবসময় দায়িত্ব এড়িয়ে গেছে, যে মানুষটা সবসময় সবকিছু দেখার পরেও অস্বীকার করে গেছে, কোনো অ্যাকশন নেয়নি, সেই মানুষটা কিন্তু সে তার নিজের কর্মফল ডেফিনেটলি ভোগ করছে। Take the lead, take the lead হচ্ছে এই ব্যক্তি কোনো কিছু দায়িত্ব এখন নিতে চায়। টেক মানে কি? রেসপন্সিবিলিটি। লিড মানে মুখ্য ভূমিকা পালন করা। পড়া বোঝাচ্ছি মনে হচ্ছে, মুখ্য ভূমিকা পালন করা। তো এই ব্যক্তি যে মানুষ সবকিছু দেখেও না দেখার ভান করতো, সব জানছে, বুঝতে পারছে, দেখছে সবই, হ্যাঁ, কিন্তু ইগনোর করতো, এড়িয়ে যেত, ফেস করতো না। এখনো তাই বর্তমান সিচুয়েশনে রিফিউজিং টু সি, মানে সত্যিটা দেখতে, ওনার সত্যিটা দেখতে গেলে বুকের পাটায় দম লাগে। এই ব্যক্তির বুকের পাটায় কি দম আছে? কারণ এই ব্যক্তি অনেক অন্যায় করেছে, যারা অন্যায় করে তারাই মাথা নত করে থাকে, আর যারা সৎ তারা যতই তাদের উপর বদনাম দেওয়া হোক না কেন, সৎ ব্যক্তি অলওয়েজ মাথা উঁচু করে বাঁচতে ভালোবাসে। কারণ সে জানে, তার অন্তর্মন জানে যে আমি কোনো অন্যায় করিনি বা আমি কোনো পাপ করিনি যে আমাকে মাথা নিচু করে বাঁচতে হবে, বা মাথা নিচু করে বাঁচতে হবে। মাথা নিচু করে কারা বাঁচে? যারা অন্যায় করে, যারা পাপ করে। রিফিউজ টু সি কি ইন্ডিকেট করছে? এই ব্যক্তি কেন পরিস্থিতিটাকে দেখতে চায় না, কেন মাথা নিচু করে আছে? Because I think এই ব্যক্তি কিছু করতে পারবে না, এই ব্যক্তি নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করছে, নাম্বার এইটের এনার্জি, সবকিছু দেখছে, শুনছে, জানছে, বুঝছে, তবুও নিজেকে এই ব্যক্তি কন্ট্রোল করার চেষ্টা করছে। কেন কন্ট্রোল করার চেষ্টা করছে? কারণ এই ব্যক্তি বুঝতে পারছে না আলটিমেট এই ব্যক্তির কি করণীয় বা কি করা উচিত। এই ব্যক্তি তোমার সাথে লং ডিস্টেন্স রিলেশনশিপে আছে বা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছে, যেখানে তোমাদের মধ্যে একটা মনের দূরত্ব, একটা পাঁচিল তৈরি হয়ে গেছে, যেখানে দাঁড়িয়ে ব্যক্তি প্রত্যেকটা মুহূর্তে তোমাকে নিয়ে চিন্তা ভাবনা করছে, তোমার সাথে কাটানো মুহূর্তগুলোকে নিয়ে চিন্তা ভাবনা করছে। যত দূরেই আর থাক না কেন এই ব্যক্তি রিচ আউট, তোমার কাছে পৌঁছানোর চিন্তা ভাবনা করছে। দেখো এখানে একটা নির্জন জায়গায় একটা মেয়ে চুপচাপ বসে আছে, তার আশেপাশে কিন্তু কেউ নেই, কিন্তু তার মন, চোখ মুখ দেখলে বুঝতে পারবে ভীষণ মন খারাপ এবং মন মরা এনার্জি, যেখানে দাঁড়িয়ে তার মনে হচ্ছে কোনো কিছুই ভালো লাগছে না, কোনো কিছুই ভালো লাগছে না, কোনো কিছু সিচুয়েশন স্টাক হয়ে গেছে, কি করলে আমি সেই জায়গাটায় পৌঁছাতে পারবো, কেন আমি কিছু করতে পারছি না, কেন আমার নিজের হাতে সেই কন্ট্রোলটা নেই, আমি সবই দেখছি, শুনছি, বুঝছি, সবই বোঝার পর দেখার পরে আমি মানে কেন আমাকে সেটাকে অস্বীকার করে বা ইগনোর করে চলে যেতে হচ্ছে, কেন আমি কিছু করে উঠতে পারছি না। এটাই ব্যক্তির মধ্যে ভীষণ রকম চেষ্টা চলছে, স্ট্রেংথেনিং বন্ডস। কারণ এই ব্যক্তির সাথে তোমার সম্পর্কের মধ্যে যে বন্ডিংটা বা যে কানেকশনটা ছিল, এখানে এই ব্যক্তির অনেক ভুল ত্রুটি ছিল বা ভুল ত্রুটি এখনো আছে, যেখানে দাঁড়িয়ে হয়তো এই ব্যক্তি চোখ থাকতে অন্ধ, কান থাকতে বয়রা, এরকম একটা সিচুয়েশনে দাঁড়িয়ে আছে যে সবই শুনছে, সবই বুঝছে, কিন্তু কিছুই করছে না, কোনো অ্যাকশন নিচ্ছে না, কোনো কিছু বলছে না, মুখোমুখি হয়ে সামনাসামনি হয়ে ফেস টু ফেস কথা বলবার মতন যে ক্ষমতা লাগে সেই ক্ষমতা এই ব্যক্তির হয়ে উঠছে না, যে কারণে এই ব্যক্তি সবই বুঝছে, শুনছে, কিন্তু নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করছে, নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। কারণ এখানে যদি মুখ খুলতে হয় তাহলে এই ব্যক্তিকে দায়িত্ব নিতে হবে, রেসপন্সিবিলিটি নিতে হবে, ভূমিকা পালন করতে হবে। সেটা কি করবে এই ব্যক্তি? কারণ এই ব্যক্তি আলটিমেট যতই যা করুক না কেন, যতই যা ভাবুক না কেন, যতই নিজেকে ভালো রাখার চেষ্টা করুক না কেন, যতই নিজেকে গ্রো করার চেষ্টা করুক, যতই নিউ বিগিনিং করার চেষ্টা করুক, দিনের শেষে কিন্তু এই ব্যক্তি একা। দিনের শেষে কিন্তু এই ব্যক্তি একা, ফিলিং অ্যালোন। দেখতে পাচ্ছ লেখা রয়েছে ফিলিং অ্যালোন। দিনের শেষে কিন্তু এই ব্যক্তি একা। এই ব্যক্তি উপর থেকে দেখায় যে আমি খুব একজন পজিটিভ পার্সন, বা আমি ভালো আছি, আমি ভীষণ বিজি, আমি আমার লাইফে নিজেকে ভালো জায়গায় নিয়ে গেছি, অনেক শাইন করছি, বা নতুন করে নিজের জীবনটা শুরু করেছি, কিন্তু এটা বাহ্যিক ফিলিংস, বাহ্যিক অনুভূতি এই ব্যক্তি। আভ্যন্তরীণ অনুভূতি কি? ইনি ইগনোর করে, ইনি সত্যির মুখোমুখি হতে ভয় পায়, ইনি ইগনোর করে। আমি যখন কোনো পরিস্থিতিকে দেখেও না দেখার ভান করব, আমি যখন কোনো পরিস্থিতিকে দেখেও না দেখার ভান করবো, রিফিউজ টু সি, আমি দেখতে চাই না, আমি সেই কঠিন পরিস্থিতিটাকে দেখতে চাই না, আমি সেই কঠিন পরিস্থিতিটাকে দেখা থেকে অস্বীকার করছি, নিজেকে ইগনোর করছি, দেখো কন্ট্রোল করছি। আমি জানি যেটা হচ্ছে সেটা ভালো হচ্ছে না, সবই দেখতে পাচ্ছে, শুনতে পাচ্ছে, বুঝতে পারছে তোমার পার্টনার। এখানে দুই পাঁচটা খুব ভাইটাল। এই ব্যক্তির মধ্যে ভীষণ রকম মেন্টাল কনফিউশন, যে কারণে এই ব্যক্তি সত্যিকে দেখতে অস্বীকার করছে। তার মাইন্ডে অনেক ক্ল্যারিটির অভাব আছে, ক্লিয়ার মাইন্ড নয়। সে বুঝতে পারছে না যে জানি আমি সবকিছু বুঝতে পারছি, কিন্তু আমি কি করে কি করব। তো যে জায়গায় এই ব্যক্তির কোনো অ্যাকশন নেওয়ার ক্ষমতা নেই, সেই জায়গায় দাঁড়িয়ে এই ব্যক্তি কিন্তু নিজেকে পুরোপুরি কন্ট্রোল করার চেষ্টা করছে, নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে এবং প্রচুর ভাবনা চিন্তা করছে যে এই সিচুয়েশন থেকে আমি কি করে বেরোতে পারি বা এই সিচুয়েশন থেকে আমি কি করে ভালো থাকতে পারি। ফিলিং অ্যালোন, হাতে একটা লন্ঠন আছে, মানে লণ্ঠন যেটাকে বলা হয়, ঠিক আছে, এরকম আছে যেটা আলো দেখিয়ে দেখিয়ে, মানে ইউনিভার্সের গাইডেন্স ফলো করে চলা বা নিজের মনের আলো বলে না, নিজের মন ইনটিউশন কি বলছে সেটা শুনে চলার চেষ্টা করছে যে আলটিমেট আমি এই পরিস্থিতি বা এই সিচুয়েশনে কি করবো, যেখানে দাঁড়িয়ে আমি ফিল করি যে আমার হাত পা বাঁধা, আমি কিছু করে উঠতে পারছি না, আমি কি ভালো আছি সেই মানুষটাকে ছাড়া যার জন্য রিডিং দেখছি? তোমার মানুষটা এই রিডিং কি তাকে শেয়ার ফেয়ার করো, সে কি দেখে বলো তো? দেখে? কজন শেয়ার করেছে বলো তো? রিচ আউট, এই ব্যক্তি যত দূরেই থাক সেই ব্যক্তি কিন্তু তোমাকে ডেফিনেটলি মিস করে। শুধু এটাই সে বলে বোঝাতে পারে না যে দেখো আমি কিন্তু কিছু করতে পারছি না, আমি জানি সব সত্যি কি মিথ্যা কি, কি চলছে, কি করণীয় সবই বুঝতে পারছি, কিন্তু আমাকে দেখেও না দেখার ভান করে থাকতে হচ্ছে, কারণ আমার হাতে কিছু করবার নেই। এটাই তোমার পার্টনারের বর্তমান অনুভূতি বা কারেন্ট ফিলিংস। এই ব্যক্তি এখন শুধু শুনবে, এই ব্যক্তির অনুভূতি হচ্ছে আমি এখন শুধু শুনবো কিন্তু কিছু বলতে পারবো না। এই ব্যক্তি শুনছে যে যা বলছে, রাম শ্যাম যদু মধু ভাই বোন আত্মীয় স্বজন এক্স ওয়াই জেড, বাইরের মনে থার্ড পার্টি, যে যা বলছে, এখন এই ব্যক্তি শুধু অবজার্ভ করছে, শুধু শুনছে। এই ব্যক্তি দেখবে আগের থেকে অনেক চুপচাপ হয়ে গেছে। যাকে নিয়ে রিডিং দেখছো এই ব্যক্তি এখন আগের থেকে অনেক চুপচাপ হয়ে গেছে, শুধু কেউ কিছু বললে শুধু শুনে যাচ্ছে, রিয়াকশন কিন্তু সেরকম একটা নেই। আজকের কারেন্ট এনার্জিতে তো আরোই নেই। আজকে আঠাশ তারিখ, আঠাশে আগস্টের কারেন্ট এনার্জি নাম্বার ওয়ানের এনার্জি সান এনার্জি রয়েছে, একটা ভীষণ চাপা চাপা স্বভাব, এক্সপ্রেসিং এনার্জি না, নিজের মনের কথা শেয়ার না করা, বোবা হয়ে থাকা, শুধু সবকিছু দেখা শোনা কিন্তু এক্সপ্রেস না করা, এটাই হচ্ছে এই ব্যক্তির আজকের এনার্জি, যেখানে দাঁড়িয়ে ব্যক্তি সবকিছুই শুনছে, বুঝতে পারছে, কিন্তু কোনো কিছু এক্সপ্রেস কিন্তু করছে না, কারণ এই ব্যক্তির মাথায় কিছু চলছে। সব থেকে বড় কথা না, এই ব্যক্তি এই যে dreams coming true, dreams coming true, এই ব্যক্তির মনের মধ্যে মস্তিষ্কের মধ্যে কিছু চলছে। তো ডেফিনেটলি এই ব্যক্তি ভাবছে যে এই স্বপ্নটা বা আমার মাথার মধ্যে যে প্ল্যানিংটা চলছে, যে স্বপ্নটা চলছে, সেই স্বপ্নটা কবে ফুলফিল হবে। ইনি যে বসে বসে খুব কুল মাইন্ডে জিনিসগুলোকে নিয়ে চিন্তা ভাবনা করছে এবং শুনছে। এই ব্যক্তি সঠিক সময়ের অপেক্ষা করছে। লিসেন, এখন এই ব্যক্তি মনে করে এখন আমার সময় আছে শুধু শুনে যাওয়ার, কোনো বলার না। আমি তো চাই আমার, আমি যেটা প্ল্যানিং করছি বা আমি যেটা ভাবছি সেটা ফ্রুটফুল হোক। এইটাই এই ব্যক্তি ভাবছে, আমার স্বপ্নগুলো ফ্রুটফুল হোক। কারণ এই ব্যক্তির সাথে তোমার ডিটাচমেন্ট এই ব্যক্তিকে কিন্তু কখনোই মেন্টালি পিস দেয় না। এই ব্যক্তির সাথে তোমার ডিটাচমেন্ট কখনোই এই ব্যক্তিকে মেন্টালি পিস দেয় না। এগারো নম্বর ডেট অফ বার্থ হতে পারে, দুই নম্বর ডেট অফ বার্থ হতে পারে, যেগুলো নাম্বার ডেট অফ বার্থ হতে পারে। বলি এই ব্যক্তি আজকের দিনে দাঁড়িয়ে ভীষণ আপসেট এনার্জি ফিল করছে যে আমি তো সবই জানি, সবই বুঝি, কি করব বলো, এরকম একটা কথা। আমার সময়ের অপেক্ষা করা দরকার। আমার মাথার মধ্যে যে এই ব্যাপারগুলো চলছে না ডেফিনেটলি নয়, আমি সঠিক সময়ের অপেক্ষা করছি যে কখন আমার চিন্তা ভাবনাগুলো বাস্তবে রূপান্তরিত হবে, কখন আমার স্বপ্নটা বাস্তবে পূরণ হবে, আমি যেটা ভাবছি সেটা কখন ফুলফিল হবে, ড্রিমস কামিং ট্রু। এই ব্যক্তি সঠিক সময়ের অপেক্ষা করছে। এই ব্যক্তি জানে যে এই ব্যক্তি তোমাকে নিজের থেকেই তার লাইফ থেকে কাট আউট করেছে, ব্লক করে দিয়েছে, নিজের থেকেই তোমাকে জীবন থেকে বলে দিয়েছে যে তুমি আমার লাইফ থেকে দূরে চলে যাও বা কিছু। আজকে হয়তো তোমাকে এই ব্যক্তি দূরে করে দিয়েছে, তুমিও দূরে চলে গেছো পরিস্থিতিতে পড়ে, এই মানুষটার সাথে নো কন্ট্যাক্টে চলে এসছো, এই মানুষটা তোমাকে ডিটাচ করে দিয়েছে নিজের জীবন থেকে। কিন্তু নাম্বার ইলেভেনের এনার্জি দেখাচ্ছে নাম্বার টু এর এনার্জিকে। ইলেভেন এনার্জি নাম্বার টু চন্দ্র, মুন এনার্জিকে ইন্ডিকেট করে। তো এই ব্যক্তি তোমাকে তোমার জীবন থেকে সরে আসুক বা তুমি তুমি যেই ব্যক্তির জীবন থেকে চলে যাও, এই যে ডিটাচমেন্টটা এই ব্যক্তিকে কিন্তু খুব একটা পজিটিভিটি, হ্যাপিনেস, আনন্দ কিন্তু দেয় না। সত্যি কথা বলতে গেলে মানতে অনেকেরই সমস্যা হবে, কারণ তোমার মনে হবে এই ব্যক্তি নিজের থেকে দিদি আমাকে ছেড়ে দিয়েছে। আমি বুঝতে পারছি, আমি বুঝতে পারছি, আমি অস্বীকার করি না তো, কোনো অ্যাঙ্গেল দিয়ে অস্বীকার করছি না সেই ব্যক্তি তোমাকে ছেড়ে দেয়নি, কিন্তু যে তোমাকে ডিটাচ করেছে, নিজের থেকে ছেড়ে দিয়েছে, সে কি দিনের শেষে ভালো আছে? এটাই বলছি। তোমাকে তো ছেড়ে তো দিয়েছে, তুমিও সেটাই দেখছো যেটা হয়েছে, কিন্তু ভেতরের অনুভূতি কি বলে? এই ব্যক্তি যে তোমাকে নিজের জীবন থেকে কাট আউট করেছে, ডিটাচমেন্ট করে দিয়েছে, এই ব্যক্তি তোমাকে দূরে ঠেলে দিয়ে কি আজকের দিনে দাঁড়িয়ে সে কি সত্যি খুব আনন্দে আছে, খুব ভালো আছে? ভালো নেই, ভালো থাকার চেষ্টা করছে, কিন্তু এই ব্যক্তি ভালো নেই, এই ব্যক্তি ভালো নেই, এই ব্যক্তি পরিস্থিতির শিকার, যেখানে দাঁড়িয়ে তোমাকে সে দূরে ঠেলতে বাধ্য হয়েছে, বা কিছু ফ্যামিলি রেসপন্সিবিলিটি, কিছু ফ্যামিলি প্রবলেম বা কোনো অবস্টিকেলের জন্য বা কোনো রকম কোনো সমস্যার কারণে এই ব্যক্তি তোমার থেকে দূরে সরিয়ে দিয়েছে বা নিজেকে দূর দূরে সরিয়ে নিয়েছে, ডিটাচ করেছে। ডিটাচমেন্টের এনার্জিতে ইনি কি হ্যাপি? আজকের এনার্জিতে না, হ্যাপি নয়। যদি হ্যাপি হতো এই ব্যক্তি যতই দূরে থাকুক না কেন সবসময় তোমার চিন্তা ভাবনা করতো না, তোমার ভাব তোমার ভাবনার কাছে এই ব্যক্তি নিজে পৌঁছানোর চেষ্টা করতো না। রিচিং আউট, এই ব্যক্তি যেখানেই থাকুক না কেন তোমার কাছে যাওয়ার চেষ্টা, তোমার চিন্তা ভাবনা প্রত্যেকটা মুহূর্তে এই ব্যক্তিকে কুড়ে কুড়ে খায়। যে কারণে এই ব্যক্তি আজকের দিনে এমন একটা পজিশনে দাঁড়িয়েছে, এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছে যেখানে দাঁড়িয়ে এই ব্যক্তির সামনে দিয়ে দুখানা রাস্তা চলে গেছে। পরিষ্কার করে ছবিটা দেখো, খুব ক্লিয়ার করে বুঝতে পারবে। দুটো রাস্তা চলে গেছে, একটা বাদিক দিয়ে চলে গেছে, একটা ডান দিক দিয়ে চলে গেছে, মিডিলে এই ব্যক্তি দাঁড়িয়ে আছে। এই ব্যক্তি আলটিমেট নিজেকে না ভীষণ নিরাশ ফিল করে যে আজকে আমার জীবনে আমি যে পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি সেখানে দাঁড়িয়ে আমার কোনো কিছুই ভালো হচ্ছে না, কোনো কিছুই মনের মতন হচ্ছে না, নিজেকে ভীষণ স্টাক ফিল করছি, সবকিছু দেখছি, শুনছি, বুঝছি, কিন্তু কিছুই করে উঠতে পারছি না, সবকিছু দেখেও সবকিছুকে অস্বীকার করতে হচ্ছে, ভালো লাগছে না, ভীষণ একাকিত্ব এনার্জি ফিল হচ্ছে, মন মেজাজ ভালো নেই, হোপলেস অ্যান্ড হেল্পলেস। হোপলেস কেন ফিল হচ্ছে? কারণ আমি যখন দুটো রাস্তার মধ্যিখানে দাঁড়িয়ে থাকবো, কোনটা নাম্বার এইট খুব আসছে, অষ্টআশি number eight date of birth হতে পারে, ঠিক আছে, seven ten date of birth, eight date of birth থাকতে পারে তোমার পার্সনের। হেল্পলেস ফিল হচ্ছে কেন? কারণ এই ব্যক্তি, আমি আগেও বললাম, রিফিউজিং টু সি। এই ব্যক্তি সবই দেখছে, শুনছে, বুঝতে পারছে, কিন্তু রিফিউজ করছে, দেখতে চায় না, বাস্তবের মুখোমুখি হতে চায় না এই ব্যক্তি। আমি আগেও বলেছি এই কথাটা, আমি এখনো বলছি যে এই ব্যক্তি এই কারণেই রিফিউজ করছে কারেন্ট এনার্জিকে। দ্বিতীয়ত কথা, এবং সবকিছু বুঝেও কেন নিজেকে কন্ট্রোল করছে, সবকিছু দেখেও কেন নিজেকে কন্ট্রোল করছে? Because এই ব্যক্তি কিছু করে উঠতে পারবে না, এই ব্যক্তি খুব ভালো করে জানে কেন এই ব্যক্তির জীবনে অপশনস আছে, কেন করে উঠতে পারবে না? Because এই ব্যক্তির জীবনে অপশনস আছে যে আমি কোন দিকে যাব, কি করব, না ফ্যামিলিকে চুজ করব, না আমি আমার পার্টনারকে চুজ করব, কিছুই বুঝে উঠতে পারছে না। যে জায়গাটায় দাঁড়িয়ে ব্যক্তি নিজেকে ভীষণ রকম হেল্পলেস ফিল করছে, মনে হচ্ছে আমাকে এই জায়গায় দাঁড়িয়ে হেল্প করার মতন কেউ নেই, কি করব, নিজেকে ভীষণ নিরাশ, আশাহীন বোধ করছে এই ব্যক্তি। Because এই ব্যক্তি সবই বুঝতে পারছে, কিন্তু এই ব্যক্তি কোনো কিছু নিয়ে সময়ের অপেক্ষা করছে যে আমার জীবনের সঠিক সময়, সঠিক টাইমটা কবে আসবে। কারণ এই মুহূর্তে আমি যে পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি কোনো কিছুই আমার সাথে ভালো চলছে না, আমার মন মেজাজ ভালো লাগছে না। আমি চাই আমার মনের মধ্যে নাইন অফ কাপসের এনার্জি, মনের মধ্যে যে স্বপ্নগুলো আছে সেগুলো কবে ফ্রুটফুল হবে, ড্রিমস কামিং ট্রু, আমার মনের উইশ কবে পূরণ হবে। কারণ এই ব্যক্তি কোনো কিছু নিয়ে বর্তমান এনার্জিতে দেখা যাচ্ছে একটা মাস্টার প্ল্যান করছে। বর্তমান এনার্জিতে দেখা যাচ্ছে এই ব্যক্তি কোনো কিছু নিয়ে একটা মাস্টার প্ল্যান করছে, যে কারণে এই ব্যক্তি সময় নিচ্ছে কোনো কিছু করবার এবং ভাববার। এই ব্যক্তি কি বুঝছে না সে কি করেছে বা কি করেনি? এই ব্যক্তি সবই বুঝতে পারছে, কিন্তু বুঝেও তার কাছে কিছু করবার নেই, সেটা সে ফিল করে। বুঝতে পেরেছো? বুঝলেই তো হয় না, বুঝতে গেলে তো তাকে দায়িত্ব নিতে হবে, কিন্তু সে মনে করে এখন তার সঠিক সময় হয়নি সেই দায়িত্বটা নেওয়ার, যে কারণে এই ব্যক্তি কোনো কিছু নিয়ে শুধু এখন এই ব্যক্তি শুনবো, শোনার জন্য ভগবান কান দিয়েছে, শুনবো, কিন্তু এই মুহূর্তে আমি কোনো বড় অ্যাকশন নেব না, অনেকের ক্ষেত্রে এই ব্যক্তি টেক the lead, দায়িত্ব নেবে, রেসপন্সিবিলিটি নেবে। অনেকের ক্ষেত্রে এই ব্যক্তির আরো টাইম লাগবে, কারণ এই ব্যক্তি ভাবছে, এই ব্যক্তি ভাবছে তার প্ল্যানগুলো কবে ফ্রুটফুল হবে, কবে বাস্তবে পরিণত হবে। কারণ এই ব্যক্তি যে পরিস্থিতি বা যে দরজায় দাঁড়িয়ে আছে সেখানে দাঁড়িয়ে সে বুঝতে পারছে যে সে হোপলেস, তার এখানে কিছু করবার নেই। সে সবই দেখছে, শুনছে, বুঝতে পারছে, কিন্তু সে কিছু করে উঠতে পারছে না। তো যে কারণে এই ব্যক্তির কোথাও না কোথাও মনে হয় যে আমার এই একাকিত্ব একদমই ভালো লাগছে না, আমি বুঝতে পারছি না আমার কোন রাস্তাটা চুজ করা উচিত, কোন দিকে যাওয়া উচিত, কি করা উচিত, কি অ্যাকশন নেওয়া উচিত। টেক এ টাইম, এই ব্যক্তি সময় নিচ্ছে, দেখা যাক কি করে। Day dreams and decisions, number সেভেনের এনার্জি আবার আসলো, বারবার খালি সেভেন চোখে পড়ছে। তোমাদেরও হয়তো এঞ্জেলিক নাম্বার হিসাবে ডাবল এইট, ডাবল সেভেন এগুলো খুব চোখে পড়তে পারে, ঠিক আছে? ডাবল টু এই নম্বরগুলো চোখে চোখে পড়তে পারে, ঠিক আছে? সেভেন্টি সেভেন এঞ্জেলিক নাম্বার কজনের চোখে পড়ে আমাকে মেসেজ করবে অবশ্যই। ডেট অফ বার্থ তো তোমাদের তাই থাকতে পারে। আবার সেভেনের এনার্জি এটাই বলছে, এই ব্যক্তি কিন্তু যতই দেখাক যে সে তোমার সাথে কানেক্টেড নয়, ডিসকানেক্টেড, ডেফিনেটলি ডিসকানেক্টেড, কারণ এই ব্যক্তি তোমাকে ডিট্যাচ করে দিয়েছে, এই ব্যক্তি তোমার থেকে অনেকটা দূরে, কিন্তু প্রত্যেকটা মুহূর্তে ড্রিমস অ্যান্ড ডিসিশনস এর এনার্জি এটাই ইন্ডিকেট করে এই ব্যক্তি প্রত্যেকটা মুহূর্তে তোমাকে নিয়ে চিন্তা ভাবনা করছে, তোমার চিন্তা ভাবনা এই ব্যক্তির মন মস্তিষ্কে সবসময় চলতে থাকছে। বোঝা গেল কি বললাম? ক্লিয়ার? এই ব্যক্তি কি চায়? ইউনিভার্স এই ব্যক্তি কি চায়? ইউনিভার্স এই ব্যক্তি কি চায়? ইউনিভার্স এই ব্যক্তি কি চায়? Please please help me and guide me, I need your help, dear angel, archangel Michael, please, divine angel, divine help করুন ও গাইড করুন angel, archangel Michael, please help me and guide. এই ব্যক্তি কি চায়? এই ব্যক্তি হচ্ছে রেস্ট অ্যান্ড রিকনসিডার। এই ব্যক্তি এখন টাইম নিচ্ছে। আমি আমি আগেও বলেছি, আমি এখনো বলেছি, একই এনার্জি। এই ব্যক্তি ভালো নেই, সত্যি কথা বলতে। এই ব্যক্তি যত দেখাক না যে ঠিক আছে চলো ওকে ফাইন ভালো আছি, এগুলো তার বাহ্যিক রূপ, বারবার বলছি। ভেতরের অনুভূতি এটাই যে দিনের শেষে এই ব্যক্তি কোথাও নিজেকে ভীষণ একা মনে করে, ভীষণ সলিটিউড এনার্জি, যে তার সাথে সবাই থাকলেও তার জন্য কাছের মানুষটা, ভালোবাসার মানুষটা তার জীবনে নেই। সবকিছুর থেকে নিজেকে এই ব্যক্তি ভীষণ দূরে করে নিয়েছে। দেখতেই পাচ্ছ এমন একটা নির্জন স্থান যেখানে দাঁড়িয়ে পাহাড়ের একটা কোনায় এই ব্যক্তি চুপচাপ বসে আছে, চুপচাপ বসে আছে, সাইডে একটা ব্যাগ রাখা এবং হাতে হাত গুটিয়ে এই ব্যক্তি চুপচাপ বসে আছে, যেখানে এখন এই ব্যক্তি এখন রেস্টের এনার্জিতে আছে যে আমি কিছু করতে পারছি না, আমি স্টপ হয়ে যাই, এখন পুরোপুরি চুপ হয়ে যায়, দেখতে থাকি কি হয় বা কি করা যায়। রিকনসিডার, কোনো কিছু নিয়ে পুনরায় চিন্তা ভাবনা করা, বিচার বিবেচনা করা, এই ব্যক্তির এখন মাথায় সেটাই চলছে। কোনো কিছু নিয়ে না ভীষণ ভীষণ ভাবছে, ভীষণ প্ল্যানিং করছে, ভীষণ ভাবছে। মাস্টার কার্ড, লিসেন কার্ড এগুলো ভীষণ ইম্পর্টেন্ট এই এনার্জিতে। কোনো কিছু নিয়ে পরিকল্পনা করা, কোনো কিছু শোনা, কোনো কিছু নিয়ে বারবার রিকনসিডার করা, চিন্তা ভাবনা করা, নিজেকে কোনো কিছুর মধ্যে ডুবিয়ে রাখা, সময় দেওয়া, সবকিছু থেকে দূরে থাকা, নিজের মেন্টালি পিসটাকেও খুঁজে বার করার চেষ্টা করছে। কারণ এই ব্যক্তি মনে করে যে এই ব্যক্তির জীবনে সবকিছু থমকে আছে, কোনো কিছুই ভালো চলছে না, সময় ভালো যাচ্ছে না, কি করবে কিছুই বুঝতে পারছে না, এরকম একটা সিচুয়েশনে এই ব্যক্তি রয়েছে। যে কারণে এই ব্যক্তি বর্তমান এনার্জিতে কি চায়, বর্তমান এনার্জিতে কি চায়, এই ব্যক্তি বর্তমান এনার্জিতে কি চায়, এই ব্যক্তি বর্তমান এনার্জিতে কি চায়, এই ব্যক্তি বর্তমান এনার্জিতে কি চায়। এই ব্যক্তি বর্তমান এনার্জিতে লাভ চায়, ভালোবাসা চায়। দেবে ভালোবাসা দেবে? হার্ট চাকরা দেখো, এই ব্যক্তি বর্তমান এনার্জিতে কি চায়? অনেক কষ্ট করে কাঠখড় পুড়িয়ে এনার্জি বার করেছি। দেখো সেম মেসেজ, সেম মেসেজ। এই ব্যক্তি অ্যাকচুয়ালি ভালোবাসা চায়। এই ব্যক্তি হার্ট চাকরা ব্লকেজ আছে। এই ব্যক্তির জীবনে সব থাকতে পারে, প্রকৃত অর্থে ভালোবাসার মানুষটা নেই। প্রকৃত অর্থে ট্রু লাভ যেটাকে বলে না, সত্যিকারের ভালোবাসার মানুষ, সেটা কিন্তু এই ব্যক্তির জীবনে নেই। হার্ট চাকরার কাট। এই ব্যক্তি নিজের হার্ট চাকরাকে ব্যালেন্স করতে চায়, হিল করতে চায়। যে ব্যক্তি হার্ট চাকরা ব্লকেজ আছে, এই ব্যক্তি নিজেকে ভালো রাখতে চায়। এই ব্যক্তি নাম্বার সিক্স এর এনার্জি আছে, এই ব্যক্তি জীবনে ভালোবাসা চায়, লাভ চায়, প্রেম চায়, কি কি চায় দেখো। কিন্তু এই ব্যক্তি সবকিছু জানে যে আমি কি চাই, আমি আমার ভালোবাসার মানুষটাকে চাই, কিন্তু এখন এই মুহূর্তে দাঁড়িয়ে এই ব্যক্তি ভীষণ স্যাডনেস এবং আইসোলেশনের এনার্জিতে আছে, যেখানে দাঁড়িয়ে এনার মন তো ডেফিনেটলি তোমাকে চায়, কিন্তু এই ব্যক্তি নিজেকে আইসোলেটেড করে দিয়েছে, গুটিয়ে রেখে দিয়েছে। এখন এই ব্যক্তি পুরোই চুপচাপ হয়ে গেছে, যেখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে এই ব্যক্তি তোমার, এটা এই ব্যক্তিটি তোমার, যেখানে দাঁড়িয়ে ওনার চারিপাশে অনেকেই অনেক রকম ওনার কানের কাছে এসে ভ্যান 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 করছে, উনি শুধু শুনছে, কাউকে কিছু বলছে না, কাউকে কিছু বলার প্রয়োজন মনে করে না। উনি মনে করে বস আমি জানি আমাকে কি করতে হবে, আমাকে বললে দিতে হবে না যে আমার কি করণীয়। এনার সো কল শুভাকাঙ্ক্ষী অনেক মানুষজন থাকতে পারে, পরিবার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, যারা এনার কানের কাছে এনাকে অ্যাডভাইস দেওয়ার চেষ্টা করছে, জ্ঞান দেওয়ার চেষ্টা করছে, সবার জ্ঞানই নিচ্ছে। টুয়েলভের এনার্জি নাম্বার থ্রি জুপিটার এনার্জিকে ইন্ডিকেট করে, সবার অ্যাডভাইসই নিচ্ছে, সবার কথাই শুনছে। দেখো এটা অবজার্ভ এবং লিসেন কতটা সিমিলারিটি। এখানে তোমার পার্সন সবার কথাই শুনছে, দেখো শোনা, লিসেনের কার্ডও তাই শুধু শুনছে, এখানেও দেখো তাই অবজার্ভ করছে কে কি বলছে না বলছে, শুধু শুনছে, কোনো কিছু নিয়ে মুখ খুলছে না কিন্তু বর্তমানে। কারণ এই ব্যক্তি নিজে বুঝে গেছে যে আলটিমেট আমার জীবনে কি চাই, যে যাই বলুক আমি আমার মতনই চলবো। এটাই হচ্ছে তোমার পার্সনের কারেন্ট এনার্জি আজকের দিনে। কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দেবে, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি না কেন নোটিফিকেশনটি যেন সরাসরি তোমার মোবাইলে চলে যায়। ঠিক আছে, সবাই সুস্থ থেকো, সুন্দর থেকো, পজিটিভ থেকো, হ্যাপি থেকো। রিডিংটা শুনেছো, এক কান দিয়ে শুনেছো আর এক কান দিয়ে বার করে নিজেকে ফ্লো করো, সিচুয়েশনের সাথে এগিয়ে যাও, কোনো কিছু নিয়ে স্টাক হয়ে থেকো না। বারবার বলি, স্টাক সিচুয়েশন অভিশাপ জীবনে, থেমে থেকো না। নিজের কর্ম নিজে করো, নিজেকে নিজে ভালো রাখো, নিজের জীবনে joy and stability, joy, happiness, stability এগুলোকে খুঁজে বার করার চেষ্টা করো যে কি করলে তুমি ভালো থাকতে পারবে, কি করলে তোমার লাইফে স্টেবিলিটি আসবে, কি করলে তুমি আনন্দে থাকতে পারবে। তোমার ভাবনা শুধু এইটুকুনি, বাকি সবকিছু উপরওয়ালার হাতে ছেড়ে দাও। কর্মা বলেও একটা জিনিস আছে, ঠিক আছে? আজকের মতো রিডিং এখানে শেষ। Tata, bye bye, thank you so much. দেখা হচ্ছে বিকেলের রিডিং এ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। যারা পার্সোনাল প্রেডিকশন বুক করাতে চাইবে, আমি আমার হোয়াটসঅ্যাপ নম্বরটা লিখে রাখবো কমেন্ট সেকশানে, সেখানে গিয়ে জাস্ট অনলি ফর হোয়াটসঅ্যাপ করলেই পেমেন্টের বাকি ডিটেলসগুলো জানতে পারবে। ওকে, চলো টাটা।